ইন্টারনেটে যে আলুর চিপসের যে ভিডিওগুলো দেখা যাচ্ছে পারফেক্ট সেই ভিডিওগুলো তোমরা সেলিব্রিটিদের ভিডিওগুলো একটু দেখে নিও। কারণ কি বলছি, এই যে স্লাইসারটা দিয়ে আমি স্লাইস করেছি, দেখো ট্রান্সপারেন্ট হয়ে গেছে, আমার আঙুলটা দেখা যাচ্ছে। তো এরকমভাবে কেটে নিতে হবে, নিয়ে ভালো করে চার পাঁচবার জলে ধুতে হবে। ঠিক সেইভাবেই প্রসেসটাই করলে, ফলো করলেই ঠিক আমার মতো এরকম তোমরাও চিপস বানাতে পারবে। তো চলো এগুলো ভালো করে ধুয়ে নিই। এবার দেখো একটা ডেচকিতে গরম জল হতে দিয়েছি, জলটা ফুটছে, সেই সময় কিন্তু ওই ধুয়ে রাখা আলুর এগুলো দিয়ে দেবো। তারপর রোদে আমি একটা মশারি দিয়েছিলাম, তার মধ্যে মেলে দিয়েছিলাম। মানে একদিনে চার পাঁচ ঘন্টার রোদ্দুরেতেই দেখো আমার এরকম অবস্থায় শুকিয়ে গেছে। তো তোমরাও এইভাবে করতে পারো। সারা রাত্রি পাখার তলায় আমি দিইনি, আমার মনে হয়নি যে সেটাতে খুব একটা সুবিধা হবে, তো সারা রাত্রির খোলা অবস্থায় থাকবে। তো মনে হলো যে কয়েক ঘন্টার জন্য যদি রোদ্দুরে দিয়ে দিই, তো দেখো ঠিক এরকমই চিপসগুলো পাবো এবং এটা অনেক দিন ধরে রাখা যাবে, যেটা আর কি বলছে। তো চলো আমিও এবছর প্রথম ট্রাই করলাম, দেখা যাক কত বছর বা কত দিন কত মাস থাকে, তো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো ওকে বন্ধু, টাটা। তোমরাও কিন্তু এইভাবে বানাও, একদম প্রসেসগুলো ফলো করবে।